সবচেয়ে কম দামে যে প্যাকেজটা থাকবে সেটা হলো একটা কাজের পিসি, মানে হলো কোর I five দিয়ে আজকে পিসি থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়
এগারো হাজার পাঁচশো টাকায় core i five.
Core i five দিয়ে। কে এম ছয়শো মডেলে ভাইয়া খুব পপুলার একটা কেস, মানে এসএসডি, যেটা কিংসম্যান পাঁচ বছর তারা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, দুইশো ছাপ্পান্ন জিবি হবে কিংসম্যানের। র্যাম হিসাবে থাকবে এইট এইট করে দুইটা র্যাম ভাইয়া, যাতে কাজ করেন খুব ভালোভাবে। এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স, এই মাদারবোর্ডটা, যেটা অরিজিনাল ইউসিসির লোগো দেখে নেবেন আপনারা। আর যাদের monitor কিবোর্ড মাউস সহ লাগবে তারা ভ্যালুটপের বিএ প্যানেল হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor দিতেছি আমরা এই প্যাকেজের সাথে, যেটাতে আপনারা অফিসিয়ালিভাবে তিন বছর ওয়ারেন্টি পাবেন। কিবোর্ড মাউস হিসাবে থাকবে সেম যে আউলার ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন হবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে। এম সেভেন হান্ড্রেড, যেটা সামনে একটু ডিজাইন আছে, ম্যাশ সিস্টেম, সামনে দুই ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, দুই শর্ট পাওয়ার সাপ্লাই আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আর একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম মাইক্রোগেস আইটিতে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন চলে আসতে পারেন মাইক্রোগেস আইটিতে। আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন এই সব থেকে আজমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও সবচেয়ে কম দামের প্যাকেজ কোনটা থাকবে?
আজকে সবচেয়ে কম দামে যে প্যাকেজটা থাকবে সেটা হলো একটা কাজের পিসি, মানে হলো কোর I five দিয়ে আজকে পিসি থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়
এগারো হাজার পাঁচশো টাকায় core i five.
Core i five দিয়ে।
আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছে?
পাশাপাশি থাকবে আপনার ওয়ান ওয়ান জিরো জাতীয় যে প্যাকেজটা, তারপর থাকবে রাইজেন ফাইভ চব্বিশশো জি, তারপরে থাকবে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো দিয়ে গ্রাফিক্স কার্ড দিয়ে একটা ধামাকা প্যাকেজ থাকবে,
মানে ছোটখাটো কাজ থেকে শুরু করে মিড লেভেল, পাশাপাশি প্রফেশনাল লেভেলেরও কাজ যারা করতে যাচ্ছেন সবার জন্য কিন্তু আজকে পিসি থাকবে, বাজেটও থাকবে একেবারে হাতের নাগালে।
মিড লেভেল প্রফেশনাল কাজে হাতের নাগালে। জি
আসবেন, কিনে নিয়ে চলে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
জি, প্রতিটা সিঙ্গেল প্রোডাক্টের তো ওয়ারেন্টি থাকবেই। আর আমাদের থেকে যে কোনো pc build করলেই আমাদের লাইফ টাইম যে সাপোর্টটা, মানে সাপোর্টটা থাকবে লাইফ টাইম, এটা কোনো আপনার ওয়ারেন্টি বা টাইম লিমিটেড নেই। প্রোডাক্টের বাহিরেও আমাদের থেকে সাপোর্টটা আপনি আজীবন পেয়ে যাবেন আমাদের থেকে।
তো ভাই কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের সরাসরি শপে আসার ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road হলো ঢাকা কলেজের ঠিক সামনেই, মাল্টিপ্লান সেন্টার হলো বাটা সিগন্যালের এখানে, মানে সায়েন্স ল্যাব বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারে আসলেই লিফটের নয় তলায় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT.
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ছোট দিয়ে শুরু করি ভাইয়া। এটা ছোট হলেও কিন্তু এইটা দিয়ে যারা একেবারে বাজেট কম, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ মাত্র শুরু করবেন, তারা আমাদের এই প্যাকেজটা দেখতে পারেন। এটা হলো core i five four gen দিয়ে একটা package. Core i five four gen থেকে শুরু হয় আপনি টুকটাক লেভেলে গেম বা ভিডিও এডিটিং, যা ইউটিউবে টুকটাক কন্টেন্ট ক্রিয়েটের কাজ করতেছেন, এডিটটা করা লাগবে, তা শুরু করবেন, তারা I five four gen এটা নিতে পারেন। তো এই প্রসেসর থাকবে core i five four gen processor, এটা ট্র্যাকার আসছে, ট্র্যাকার আসলেও মাইক্রোগেটস থেকে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাশাপাশি যে মাদারবোর্ডটা রাখবো সেটা কিন্তু ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড রাখতেছি, সেটা হবে অ্যাফক্স ব্র্যান্ডের একটা অথেন্টিক প্রোডাক্ট, যেটা হলো আপনার তিন বছর অরিজিনাল আপনার ওয়ারেন্টি থাকবে এবং টোটালি ব্র্যান্ড নিউ থাকবে। বিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সব থাকবে। এইটা হলো অরিজিনালি computer সিটি ইনপুট করে, মানে ভ্যালু টপ হ্যাবিট যাদের প্রোডাক্ট তাদের এই প্রোডাক্টটা খুবই ভালো, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন।
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা থাকবে ডিডিআর থ্রি ফোর জিবি একটা র্যাম, যেটা আপনার চাইলে এইট জিবি ষোলো জিবি ইজিলি ইউজ করতে পারবেন, যেটা আপনার ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। আর এসএসডি যাতে পিসি স্লো না হয় এই জন্য এসএসডি রাখছি কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি ছাতা আছে, টোটালি ব্র্যান্ড নিউ কিন্তু দেখতে পাচ্ছেন, টোটালি ব্র্যান্ড নিউ হবে, একশো আঠাশ জিবি হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর কেসিং হিসাবে এই যে অফিসিয়াল এই কেসিংটা রাখতেছি, যেটা আপনার অফিসিয়াল হবে, কেউ চাইলে কিছু টাকা অ্যাড করে আপনার লাইটিং করে নেবেন, কোনো অসুবিধা নাই। আর পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা আপনাকে টোটালি ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টিও থাকবে, সরি হ্যাঁ জেনুইন সার্কিট হবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
জেনুইন সার্কিটের কিন্তু এটা।
তো এই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই সহ আজকের এই পিসি বিলটা i five four gen brand new motherboard দিয়ে আজকে প্যাকেজটা থাকবে প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এগারো হাজার পাঁচশো টাকা থাকলে আজকের এই প্যাকেজটা আপনার নিতে পারবেন অনলি পিসি। আর কেউ যদি ফুল সেট আপ নেয় তাহলে তাদের জন্য প্রাইস থাকবে, এই যে কিবোর্ড মাউস থাকবে হলো আপনার হ্যাবিটের অফিসিয়াল এই কিবোর্ড মাউসটা, বাংলা ইংলিশ দুইটাই থাকবে, এবং মাউসও থাকবে ভ্যালুটপের, যেটা তো এক বছর, এটা তো এক বছর, এক বছর করে ওয়ারেন্টি থাকবে। আর monitor হিসেবে থাকবে সতেরো ইঞ্চি একটি monitor, যেটা আপনার ইসুনিক ব্র্যান্ডের, ইসুনিকের সতেরো ইঞ্চি একটা monitor হবে, টোটালি ব্র্যান্ড নিউ হবে, এক বছর ওয়ারেন্টি হবে। তো আজকের সতেরো ইঞ্চি monitor দিয়ে কিবোর্ড মাউস সহ টোটাল প্যাকেজ দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, জি।
পনেরো হাজার টাকা। তারপরে
আচ্ছা, আমাদের সেকেন্ড যে প্যাকেজটা ভাইয়া, এটা কিন্তু একটু প্রফেশনাল লেভেলের, মানে যারা মিড রেঞ্জে একটু ভালো মানের ভারী কাজ করতে চান তাদের জন্য এই প্যাকেজটা। কেননা এটা হলো i five four i five six gen, i five six gen কিন্তু মিড রেঞ্জের আপনি যে কোনো কাজ করতে পারেন, গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, অনলাইনিং কাজ, আপনার অফিসিয়াল কাজ, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, যে কোনো কাজ ইমিশ নিমিষে আপনি I five six gen দিয়ে করতে পারবেন। আচ্ছা, তো I five six gen আজকের এই প্যাকেজে কিন্তু কেসিংটা আমি অফিসিয়াল রাখছি যাতে আপনারা অফিসিয়াল ইউজ করতে পারেন, এবং মাদারবোর্ডটা আমরা তিন বছর ওয়ারেন্টি রাখছি, তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
তো কী কী থাকবে product? I five six gen একটা প্রসেসর হবে, যেটাতে কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, কেননা এটা কিন্তু ট্র্যাকার আসে, ট্র্যাকার আসলেও মাইক্রোগেটস থেকে আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। এবং মাদারবোর্ড হিসেবে থাকবে এফক্সের এইচ ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, যেটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ হবে। এফক্সের মাদারবোর্ডটি কিন্তু ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সব সাপোর্ট করবে, এবং যেহেতু ওয়ান ওয়ান জিরো এটা কিন্তু সিক্স টু নাইন জেন পর্যন্ত supported, six to nine gen যে কোনো প্রসেসর আপনি এটাতে বসাতে পারবেন, মানে একের ভিতর সব এই মাদারবোর্ডটাতে। আর এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে কিংস প্যাকের ডিডিআর ফোর লাইফ টাইম ওয়ারেন্টির হিটসিং সহ একটা র্যাম, যেটা আপনার এইট জিবি আপনার বত্রিশশো সরি ছাব্বিশশো ছেষট্টি বাসের হবে। আর এসএসডি থাকবে কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, যেটা এম ডট টু এনভিএমই, যেহেতু এটা এনভিএমই স্লট আছে আমি এম ডট টু এনভিএমই এসএসডিটা দিয়ে দিলাম। এবং এইটার সাথে আমি একটু অফিসিয়াল লুক রাখছি, যারা অফিসিয়াল ইউজ করবেন তারা এই জন্য এই কেসিংটা রাখতেছি। অফিসিয়ালি এই কেসিংটা আপনারা ইউজ করতে পারবেন, কেউ চাইলে কিছু টাকা অ্যাড করে আপনারা লাইটিং করে নেবেন। তো এই কেসিংয়ের সাথে ভ্যালুটপের অরিজিনাল দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই কিন্তু থাকবেই। তো ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে i five six gen brand new নতুন মাদারবোর্ড দিয়ে প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। মাত্র সতেরো হাজার টাকা হলে আমাদের থেকে এই টোটাল প্যাকেজটা আপনারা পারচেস করতে পারবেন।
ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আচ্ছা, যারা আমাদের ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে প্রবলেম মনে হলে কোনো অসুবিধা নেই, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমো সব অ্যাভেলেবেল আছে। প্রাইস ডিসকাশন করে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে পৌঁছে যাবে। ওকে, তো আমাদের এই ফুল প্যাকেজের সাথে যা থাকবে, একটা উনিশ ইঞ্চি monitor থাকবে, মানে আঠারো পয়েন্ট ফাইভ একটা monitor হবে, যেটা আপনারা ফুল ব্র্যান্ড নিউ পাবেন, এক বছর ওয়ারেন্টিও পাবেন। এবং এটার সাথে কিবোর্ড মাউস হিসাবে থাকবে আউলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস, যেটা হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন হবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে। আট জিবি আট জিবি চাইলে অফও করে রাখতে পারবেন।
ওকে,
তো এই কিবোর্ড মাউস সহ উনিশ ইঞ্চি monitor দিয়ে আজকে টোটাল প্যাকেজ থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা
যে কোনো আইটেম তো চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমাদের এই ফুল প্যাকেজ নিলেই, প্রতিবারের মতো বলে দিই, ফুল প্যাকেজ নিলেই যে কোনো দুইটা গিফট পাবেন, মানে ওয়াইফাই রিসিভার অথবা স্পিকার, যে কোনো দুইটির মধ্যে একটি আপনারা বেছে নেবেন। ভাই আমাদের তিন নম্বর যে প্যাকেজটা, এটা কিন্তু বর্তমানে আমরা এখন রাইজেনের জগতে ঢুকে গেছি। রাইজেন মানেই কিন্তু আপনাদের একটা স্বপ্নের pc build, কারণ সবার পছন্দের একটা pc build হয় রাইজেন দিয়ে। কারণ এই প্রসেসরটা এমন একটা প্রসেসর যেটাতে আপনার টু জিবি ব্রেকের গ্রাফিক্সের মতো একটা গ্রাফিক্স আপনার বিল্ডিং পাবেন। সেহেতু এই প্রসেসর দিয়ে আপনারা ধুমায়া গেমিং কাজ সব করতে পারবেন। তো আজকে যারা বাজেট কম কিন্তু রাইজেন দিয়ে pc build করবেন, তাদের স্বপ্নের কথা চিন্তা করে আমাদের এই প্যাকেজটা। এই প্যাকেজে থাকবে রাইজেন ফাইভ চব্বিশশো জি একটা প্রসেসর, যেটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি হবে। এবং এটাতেও কিন্তু আপনার two G B graphics building পাবেন। এটার সাথে মাদারবোর্ডটা দিব, সেটা হবে হুয়ানজি ব্র্যান্ডের এই পাঁচশো বিশ সিরিজ একটি মাদারবোর্ড, যেটাতে আপনারা অফিসের তিন বছর ওয়ারেন্টি পাবেন। এবং এটাতে ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সব কিছু থাকবে। আর র্যাম হিসেবে থাকবে অ্যাপাচার ব্র্যান্ডের স্মার্ট অথেন্টিক প্রোডাক্ট একটা র্যাম থাকবে, দেখবেন একেবারে স্মার্টের লোগো দেওয়া আছে, অ্যাপাচার নক্স মডেলে এইট জিবি বত্রিশ হাজার একটা র্যাম থাকবে। এবং এটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি, আপনার পিসিটা সুপার ফাস্ট হয়ে যায়। আট জিবি একটু গেমিং লুক দেওয়ার জন্য একটা আট জিবি casing রাখতেছি ভ্যালুটপের এম টু হান্ড্রেড এই মডেলের, সামনে দুইটা ফ্যান, পিছে একটি আট জিবি, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, এবং এটার সাথে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে জেনুইন সার্কিটে।
জেনুইন সার্কিটের দুইশো
যে তো এই পাওয়ার সাপ্লাইটাও কিন্তু দুই বছর ওয়ারেন্টি থাকবে। তো আজকে রাইজেন ফাইভ চব্বিশশো জি টোটাল প্যাকেজটা একটা brand new motherboard, brand new RAM দিয়ে ফুল প্যাকেজ দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি সরি রাইজেন ফাইভ চব্বিশশো জি টোটাল প্যাকেজটা আপনার বিল্ড করতে পারবেন।
ওকে
আর যাদের monitor কিবোর্ড মাউস সহ লাগবে তারা ভ্যালুটপের বিএ প্যানেল হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor দিতেছি আমরা এই প্যাকেজের সাথে, যেটাতে আপনারা অফিসিয়ালি ভাবে তিন বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে,
এবং এটার সাথে কিবোর্ড মাউস হিসাবে থাকবে সেম যে আউলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন হবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে। তো বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor দিয়ে কিবোর্ড মাউস আট জিবি দিয়ে আজকের প্যাকেজ থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা। তাহলে একত্রিশ হাজার টাকা হলে আমাদের থেকে টোটাল পিসি প্যাকেজটা পারচেস করতে পারবেন। তো ভাই আমাদের সর্বশেষ যে প্যাকেজটা সেটা কিন্তু আজকে খুব ধামাকাদার একটা প্যাকেজ থাকবে, কেননা আজকে পিসি বিল্ডে থাকবে graphics card, eight G B graphics card দিয়ে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি একটা আজকে উড়াদুরা প্যাকেজ হবে। কেননা ছাপ্পান্নশো জি প্যাকেজ তো থাকছে, এটা হলো গেমিং, গ্রাফিক্স যে কোনো কাজের জন্য পারফেক্ট পিসি। তো তার সাথে যদি গ্রাফিক্স কার্ড থাকে তাহলে ভাবেন কি লেভেলের কাজগুলো আপনারা করতে পারবেন। তো বাজেটও যাতে সীমিত থাকে সেজন্য চিন্তা করে আজকের প্যাকেজে থাকবে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো অনলি ছাপ্পান্নশো হবে, যেটাতে আপনারা same two G B graphics built in করা থাকবেই। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স, এই মাদারবোর্ডটা, যেটা অরিজিনাল ইউসিসির লোগো দেখে নেবেন আপনারা। এবং এটাতে তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসাবে থাকবে এইট এইট করে দুইটা র্যাম ভাইয়া, যাতে কাজ করেন খুব ভালোভাবে, কারণ র্যাম যত বাড়তি হবে প্রসেসরের গ্রাফিক্স তত বাড়বে, র্যাম যত ভালো হবে স্মুথ তত হবে। সেজন্য এইট এইট করে ষোলো জিবি দিছি, অথবা আপনারা চাইলে যেহেতু দুইটা র্যাম স্লট এটাতে একটা ষোলো জিবি নেবেন, ফিউচারে আরও ষোলো বসাতে পারবেন। এবং এই দুটাতে এইট জিবি বত্রিশশো পাস করে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি হিসেবে থাকবে কে এম ছয়শো মডেলে ভাইয়া, খুব পপুলার একটা কেস মানে এসএসডি, যেটা কিংসম্যান, পাঁচ বছর তারা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, দুইশো ছাপ্পান্ন জিবি হবে কিংসম্যানের। আর এইটার সাথে যে যেটা আমরা বললাম প্যালাডিনের আর এক্স ফাইভ এইট জিরো মডেলে এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড থাকবে, যেটা এইট জিবি হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। এবং মডেল হবে Paladin R X five eight zero D D R ফাইভের, আপনার ডিডিআর ফাইভের গ্রাফিক্স কার্ড।
আচ্ছা,
তো এইটার সাথে যে কেসিংটা দিব সেটা হলো এই কেসিংটা এম সেভেন হান্ড্রেড, যেটা সামনে একটু ডিজাইন আছে, ম্যাশ সিস্টেম, সামনে দুই ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই আছে। তো এই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে কেউ যদি চায় যে ভাই গ্রাফিক্স কার্ড আছে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই একটু কম, আপনারা চাইলে কিছু টাকা অ্যাড করে তিনশো ওয়াট তিনশো পঞ্চাশ ওয়াট বাড়িয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। তো আজকে গ্রাফিক্স কার্ড দিয়ে শুধু pc build, যারা শুধু pc build করবে দাম থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। গ্রাফিক্স কার্ড সহ ছাপ্পান্নশো আজকে pc build থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। তো যারা monitor সহ নেবেন তারা বাইশ ইঞ্চি ভ্যালু টপের একটা monitor দিব আমরা, বিএ আপনার এটা হলো আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor, যেটাতে অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং কম্বো প্যাক দিয়ে কম্বো প্যাক থাকবে, এই কম্বো প্যাক দিয়ে মানে এটাতে four in one combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তো এই কম্বো প্যাক সহ বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor দিয়ে আজকে গ্রাফিক্স কার্ড সহ আজকে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো শুধু পিসি মানে টোটাল pc build এর দাম থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা,
চুয়ান্ন হাজার টাকা সম্পূর্ণ ফুল প্যাকেজ, monitor, keyboard, mouse সহ বাসায় গিয়ে just plug in play করবেন।
সম্পূর্ণ full package, plug in play করবেন।
আচ্ছা, প্যাকেজের বাইরে যদি কেউ তাদের বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করতে চায় সেটা তো পসিবল।
জি জি সেটাও পসিবল ইনশাল্লাহ।
আচ্ছা, তবে ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টারে লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT.
Okay viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।